Bhai koto nilo? কত নিছে ভাই? 1,15,000। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে মাশাআল্লাহ 1,15,000 টাকার গরু চলে যাচ্ছে। কত নিছে ভাই এটা? কত? 2,08,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2,08,000 টাকা গাবতলী গরুর হাট থেকে মাশাআল্লাহ 2,08,000 টাকার গরু। চাইছিল কত ভাই দাম?
দাম চাইছিল 3.5 লাখ।
3.5 লাখ। নিয়ে নিছেন হচ্ছে 2,08,000 দিয়ে। কই যাবে গরু?
60 ফিট আমতলা পীরের বাগ।
60 ফিট আমতলা পীরের বাগ। 2,08,000 টাকার গরু চলে যাবে মাশাআল্লাহ, 2,08,000 টাকা। Bhai koto নিচ্ছে এটা ভাই? 1,20,000। মাশাআল্লাহ 1,20,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে 1,20,000 টাকা। ভাই এটা কত নিচ্ছে ভাই? 2,11,000। 2,11,000 মাশাআল্লাহ। ওটা নিচ্ছে কত? ওটা কত ভাই? 1,06,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,06,000 টাকার গরু মাশাআল্লাহ, 1,06,000। ভাই যাবে কই গরু? ঢাকা ক্যান্টনমেন্ট। দাম চাইছিল কত এটা?
দাম ছিল ভাই 135।
135। নিয়েছেন হচ্ছে 111, 105। তাহলে দেখতে পাচ্ছেন 105 মাশাআল্লাহ। আর ওইটা চাইছিল কত ভাই?
330।
330। নিয়েছেন 211।
নিয়েছি 211।
330-এর 211 দিয়ে নিয়েছে মাশাআল্লাহ। 2,11,000 টাকার গরু শুয়ে পড়েছে। আর 1,06,000 টাকার গরু এখন স্ট্রং। ওঠো ওঠো। ওয়াও, পুরো শুয়ে গেছে এবার। কত নিছে ভাইরা? 62,000 টাকা মাশাআল্লাহ, 62,000 টাকা।
ব্যথা পাবে তো। ও অবশেষে দাঁড়িয়ে গেছে। 2,11,000 টাকার গরু। ভাই কত নিল ভাই? 2,25,000 টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরু চলে যাচ্ছে 2,25,000 টাকার গরু।
আপনারা যাবেন না?
ভাই কত নিল? 171, 1,71,000 টাকা। মাশাআল্লাহ, 1,71,000 টাকার গরু চলে যাচ্ছে গাবতলী গরুর হাটের সীমানার বাইরে। ভাই এটা কত নিছে ভাই? ভাই কত হয়েছে এটা? 70,000। মাশাআল্লাহ, 70,000 টাকা। ভাই এটা কত? 125, 1,25,000 টাকা। মাশাআল্লাহ, 1,25,000 টাকার গরু। ভাই কত নিছে ভাই? 76,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন টুকটুকে একটি গরু 76,000 টাকা। মাশাআল্লাহ চলে যাচ্ছে গাবতলী গরু একটা সীমানার বাইরে। ভাই ছাগল কত নিছে? 22,000 টাকা। মাশাআল্লাহ, 22,000। ভাই কত এটা? কত? 140, 1,40,000 টাকা। মাশাআল্লাহ, একের পর এক গরু চলে যাচ্ছে 1,40,000 টাকা। ভাই কত নিছে ভাই? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাঠ কাঁপানো গরু। ভাই কত? 145, 1,45,000 টাকা। মাশাআল্লাহ। ভাই লাল কত? লাল কত? 90,000 টাকা। মাশাআল্লাহ, দিচ্ছেন ভাই 90,000। একের পর এক গরু চলে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিছে এটা ভাই? কত? 1,65,000। মাশাআল্লাহ, মাটি কাটা গরু 1,65,000 টাকা। ভাই এটা কত? 2,10,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2,10,000 টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ, 2,10,000। ভাই কত নিচ্ছে ভাই? 93,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে 93,000 টাকা। মাশাআল্লাহ, 93,000 টাকা। ভাই কত নিল? 1,06,000 টাকা। মাশাআল্লাহ, 1,06,000 টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত নিচ্ছে এটা ভাই? 70,000 টাকা। মাশাআল্লাহ, 70,000 টাকার খাসি। ভাই কত নিচ্ছে? কত হইলো ভাই? ও এইমাত্র নিয়ে আসছেন, এখনো বিক্রি হয়নি। ভাই এটা কত নিচ্ছে? হয় নাই বিক্রি? বিক্রি হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন মাটি কাটা গরু চলে যাচ্ছে একের পর এক গাবতলী গরু একটা সীমানার ভিতরে। ভাই এটা কত নিচ্ছে ভাই? কত হয়েছে?
ভাই এটা কত হয়েছে? কত? 95,000 টাকার গরু কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে। 95,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন, 95,000 টাকা। ভাই এটা কত? কত? 1,12,000। মাশাআল্লাহ, 1,12,000 টাকার গরু। ভাই এটা কত? 70,000 টাকা। মাশাআল্লাহ, 70,000 টাকা। ভাই এটা কত? এটা কত? হ্যাঁ, 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2.5 লক্ষ টাকার গরু চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। 2.5 লক্ষ টাকার সুবিশাল সুটামদেরি গরু। ভাই কত নিছে? কত ভাই এটা কত নিছে? কত হয়েছে ভাই এটা? 75, 100, 175। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 1,75,000 টাকার গরু। ভাই এটা কত নিছে? ভাই এটা কত হয়েছে? কত? 1,73,000, 1,72,000। মাশাআল্লাহ, 1,72,000 টাকার গরু। ভাই কত? কত? 160। মাশাআল্লাহ, 1,60,000 টাকার মাটি কাটা গরু চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। ভাই এটা কত? এটা কত ভাই? পিছেরটা কত? 140, 1,40,000। মাশাআল্লাহ। ভাই এটা কত নিচ্ছে ভাই? 120। মাশাআল্লাহ, 120, 120, 120। ভাই কত? কত নিছে? 1,40,000। মাশাআল্লাহ। কাকা কত? কাকা কত? কত নিছে ভাই? ভাইটা কত? কত নিছে ভাইরা? কত হয়েছে? 142, 1,42,000। মাশাআল্লাহ, 1,42,000 টাকা। একের পর এক গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কালাটা কত? কত নিছে ভাই? কত হয়েছে? কত? 98,000 টাকা। মাশাআল্লাহ, 98,000 টাকার গরু।
ভাইয়া কত হইছে এটা ভাইয়া?
ভাই এটা কত? ভাই কত নিছে ভাই? কত হয়েছে ভাই? কত নিছে জানেন না?
তুমি ছাড়ো।
1,15,000। মাশাআল্লাহ, 1,15,000 টাকা। ভাই কত? কত? 2.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, 2.5 লক্ষ টাকা ভাই জিতছেন। 2.5 লক্ষ টাকার গরু চলে যাচ্ছে গাবতলী গরু হাটের সীমানার বাইরে। ভাই কত হয়েছে এটা ভাই? 1,20,000। মাশাআল্লাহ, 1,20,000 টাকা। 1,20,000 টাকা গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে গরু। 1,20,000। সংঘর্ষ সংঘর্ষ লেগে যাবে, দেখা যাক কি হয়।
ভাই কত নিচ্ছে ভাই? বিক্রি হয় নাই? বিক্রি হয়নি, বিক্রি হবে। আহারে, লস, প্রজেক্ট লস। ভাই এটা কত নিছে? 5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, 5 লক্ষ টাকা ভাই ঠকছেন ভাই, জিততে পারে নাই। ভাই কত নিছে? কত কত? 72,000। মাশাআল্লাহ, 72,000 টাকার গরু, 72,000 টাকার গরু এখন ক্যামেরায় বন্দি হচ্ছে। 72,000 টাকা মাত্র।